নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নের মধ্য নরহা কেন্দ্রীয় জামে মসজিদের জমি অবৈধভাবে গ্রামবাসীকে না জানিয়ে বর্তমান বাজার মূল্যে দুই শূন্য লক্ষ টাকার ওয়াকফ করা জমি মাত্র এক শূন্য লক্ষ টাকায় বিক্রি করায় নরহা গ্রামবাসীর উদ্যোগে নাসিরনগর উপজেলা শহীদ মিনার চত্বরে একই মানববন্ধন হয়। এতে বক্তব্য রাখেন সাবেক অবসরপ্রাপ্ত ডি জি এফ আই সদস্য জনাব এনামুল হক রানা, জনাব জিল্লু সর্দার, সাবেক মেম্বার জনাব তাজুল ইসলাম, মোক জাহের মিয়া, মোর্শাদেক মিয়, মোক সোহেল মিয়া, মোসরহিচ মিয়া সহ প্রমুখ। জানা যায়, শত বছরের ঐতিহ্যবাহী মধ্য নরহা কেন্দ্রীয় জামে মসজিদের ওয়াকফ করা জমি গ্রামবাসীদের অবগত না করে শাহনওয়াজ চৌধুরী, জুনায়েদ চৌধুরী, শিহাব চৌধুরী, হাকিম মিয়া, লাবু মিয়া, মোজাম্মেল গংরা সহ অবৈধভাবে মসজিদের দুই শূন্য লক্ষ টাকার জমি মাত্র এক শূন্য লক্ষ টাকায় বিক্রি করে আল্লাহ পাকের ঘর মসজিদের ন্যায় পাওনা থেকে বঞ্চিত করা হয়। এতে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে তীব্র নিন্দা জানান ও মানববন্ধন করেন। দীর্ঘদিন যাবৎ ওই সকল লোকজন মসজিদে কোনো পূর্ণাঙ্গ কমিটি না দিয়ে ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়ে এহেন কার্যক্রম করে আসছে। জানা যায়, গ্রামবাসী এ বিষয়ে জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিসে লিখিত আবেদন করেছেন।